আসসালামু আলাইকুম। চায়নার বাণিজ্য মন্ত্রীর সাথে চায়না থেকে দুইশো বিনিয়োগকারী আসবেন বাংলাদেশে। এই দুইশো বিনিয়োগকারীর যদি ফিফটি পার্সেন্টও ধরেন যে একশো বিনিয়োগকারীকে যদি বাংলাদেশে বিনিয়োগে আমরা উদ্বুদ্ধ করতে পারি, একশো প্রতিষ্ঠান বাংলাদেশে একশো প্রতিষ্ঠান এবং একশো প্রতিষ্ঠানের সাথে কয়েকশো ফ্যাক্টরি বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। আপনি দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই বা পৃথিবীতে বড় বড় কোম্পানি দেখবেন এগুলো ছোট ছোট দেশে আপনার এদের মূল রেজিস্ট্রেশন থাকে। এর কারণ হইল কি, যেই দেশে আপনার দেখে যে একটু ওই দেশে যদি আমার কোম্পানিটা আমি রেজিস্ট্রেশন করাই তাহলে ওই দেশে ট্যাক্স সুবিধা বেশি। তো সেই সুযোগ সুবিধার উপর ভিত্তি করে কিন্তু বড় বড় প্রতিষ্ঠানগুলো ছোট ছোট দেশে রেজিস্ট্রেশনভুক্ত। তো সেই জায়গা থেকে বাংলাদেশে যদি এরকমের চায়নার কোম্পানি বা চায়নার বিনিয়োগকারীরা আসে এবং তাদেরকে যদি একটু ট্যাক্স সুবিধা দেওয়া যায়, তাদেরকে যদি একটু সিকিউরিটি দেওয়া যায়, তাদেরকে যদি ফ্যাক্টরি তৈরির কিছু কারখানার জন্য জায়গা জমি দেওয়া যায়, তাহলে কিন্তু বাংলাদেশে হিউজ একটা কর্মসংস্থানের সুযোগ আছে এবং এসব বিনিয়োগকারী প্রত্যেকেই বাংলাদেশে বিনিয়োগ করে উদ্যত হবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে চায়নার উপর একশো ছাব্বিশ শতাংশ ট্যাক্স আরোপ করেছে আমেরিকা। তো সেই জায়গা থেকে তাদের পক্ষে বা তাদের জায়গা থেকে আমেরিকায় পণ্য রপ্তানি করা কঠিন হয়ে গেছে। এখন যদি তারা বাংলাদেশে একটা কোম্পানি করে, বাংলাদেশে কোম্পানি করে সে একই প্রোডাক্ট যদি বাংলাদেশে কারখানা করে উৎপাদন করে এবং সেই প্রোডাক্ট যদি বিদেশে রপ্তানি করে, তাহলে কিন্তু দেখা যাবে বাংলাদেশের যে ট্যাক্স আমেরিকায় ধার্য করা যায় দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট, সেই পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে কিন্তু আমেরিকায় রপ্তানি করা যাবে। তো এই সুযোগ সুবিধাটা কিন্তু তারা কাজে লাগানোর চেষ্টা করবে এবং এভাবে যদি আমরা তাদেরকে উদ্ধৃত করতে পারি, তাদেরকে ধরে রাখতে পারি, আমাদের দেশে অনেক শত শত প্রতিষ্ঠান গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে এই যে আশিক চৌধুরী যে লোকটা এই প্রেজেন্টেশন করলেন বিভিন্ন বৈশ্বিক ব্যবসায়ীদের সাথে, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে বাংলাদেশকে হবে উন্মুক্ত বাণিজ্য, উন্মুক্ত ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশে যারা ইনভোগ মানে বিনিয়োগ করবে তাদেরকে উন্মুক্ত সুযোগ সুবিধা দেওয়া হবে, যেটা আপনার আরব আমিরাতের কথা উনি উল্লেখ করছেন। তো এরকমের ব্যক্তি যদি থাকে, উনি এরকমের ইন্টেলিজেন্সি দিয়ে তাদেরকে যদি আমরা উদ্যত করে যদি বাংলাদেশে আপনার দুইশো বিনিয়োগকারী জায়গায় যদি দেড়শো বিনিয়োগকারীকেও আমরা ধরে রাখতে পারি, একশো বিনিয়োগকারীকেও ধরে রাখতে পারি, তাহলে বাংলাদেশে কয়েকশো কারখানা হবে এবং সেই কারখানায় কয়েক লক্ষ মানুষের কর্মসংস্থান হওয়া সম্ভব। এই জায়গাটায় আসলে আমাদের কাজ করা উচিত এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে যেভাবে বহির্বিশ্বের বিনিয়োগকারীরা বাংলাদেশে আসতেছেন, তাহলে এই জায়গাটায় যদি আমরা ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে তারা যদি ঐক্যবদ্ধভাবে এই সরকারকে একটু সাপোর্ট করে, এই বিনিয়োগকারীদেরকে একটু আশ্বাস দেয়, তাহলে কিন্তু বাংলাদেশে এরা বিনিয়োগ করবেন এবং এরা বিনিয়োগ করলেই বাংলাদেশের কর্মসংস্থানের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু অচিরেই সমাধান করা সম্ভব। শুধু বাংলাদেশের মানুষই কাজ করবে না, বিদেশ থেকেও বাংলাদেশে এসে মানুষ কাজ করবে।
তো এই সুযোগটাকে যেন কোনোভাবেই আমরা আমাদের চেষ্টার কোনো, অবশ্যই এই সরকারের চেষ্টার কোনো আপনার ত্রুটি থাকবে না, কিন্তু যে রাজনৈতিক দলগুলো যেটা ভয় থাকে যা বা যে ঘটনাগুলো ঘটে, যে বাটা এবং আপনারা দেখেছেন যে এই কেএফসিতে আক্রমণ, এই ধরনের ঘটনা ঘটলে কিন্তু সেটা হবে আমাদের নিজের পায়ে নিজে কুড়াল মারা। এই জায়গাগুলোয় আমাদের বরঞ্চ বাটায় বা কেএফসিতে আক্রমণ না করে সেগুলো রক্ষা করতে হবে। এগুলো ইনভেস্টর, এই বাটা একটা কোম্পানিতে একটা শোরুমে কতগুলো সন্তান কাজ করে, কতগুলো বাংলাদেশের নাগরিকও তো কাজ করে, এবং এরার যে আপনার যে ডিলারশিপ, তিনিও তো একজন বাংলাদেশ, এখানে বাংলাদেশি মানুষের টাকা ইনভেস্ট করা আছে। একটা শোরুমে যদি দশটা লোক কাজ করে, সেই দশটা লোকের দশটা পরিবার চলে, দশটা পরিবারে আরও তিনজন করে তিন দশম তিরিশ জন মানুষের ফ্যামিলিটা চলতে হয়, তিরিশ জন মানুষ এখান থেকে খায়, তিরিশ জন মানুষের মুখে ভাত জোটে এই কাজের মাধ্যমে। অন্তত এই জিনিসগুলো আপনাকে পর্যবেক্ষণ করা উচিত। আর আপনি হঠাৎ করে একটা কোম্পানিকে দেখেই আপনি বলতে পারেন না এটা ওদের কোম্পানি, ঠিক আছে? এক একটা কোম্পানি এটা শেয়ারে থাকে, এখানে মুসলমানরা থাকতে পারে, খ্রিস্টানরা থাকতে পারে, বিভিন্ন মানুষের শেয়ার এক একটা কোম্পানি থাকে। এগুলি বড় বড় কোম্পানিগুলো সবই শেয়ারের কোম্পানি, এখানে বিভিন্ন দেশের মানুষ এখানে ইনভেস্ট করে শেয়ার কিনে। তো আপনি কীভাবে শুধুমাত্র একটা প্রোডাক্টের উপর ভিত্তি করে আপনি বলে দেন ওইটা ওইখানের কোম্পানি? এটা ওইভাবে বলা যায় না। আপনার রিসার্চ করে দেখতে হবে যে এই প্রত্যেকটা কোম্পানি এর মালিকানা হয়তো তারা, কিন্তু আপনার প্রতিষ্ঠাতা তারা, কিন্তু এর বিভিন্ন শেয়ার আছে, বিভিন্ন মানুষ শেয়ার কেনে, এবং এটা বেশিরভাগ কোম্পানি আমেরিকায় তাদের আপনার লাইসেন্স করা এবং আমেরিকায় নিবন্ধিত। আপনি লিস্ট করে বলে দেন যে এটা তাদের কোম্পানি, তাদের প্রোডাক্ট, ওইভাবে হয় না, এটা ওইভাবে কাজ করে না। আপনি প্রতিযোগিতা করেন তাদের সাথে, ভালো মানের প্রোডাক্ট উৎপাদন করেন, ভালো মানের প্রোডাক্ট উৎপাদন করেন, দেখেন নিজের ব্র্যান্ড তৈরি করেন, তারপর তাদের সাথে প্রতিযোগিতা করেন।